এই অপদার্থটা, এই দেবাংশু অসভ্যটা, কত বড় অসভ্য বলুন তো, কত বড় বড় বড়, কত বড় নির্লজ্জ। একটা সম্প্রদায় চিন্তিত, আতঙ্কিত যে আমাদের সম্পত্তি থাকবে কি থাকবে না, নিরস্ত্র অস্ত্র হাতে নাই, মিছিল করতে যাচ্ছিল, সেখানে পুলিশ আক্রমণ করলো। আবার ওর আক্রমণের সমালোচনা করার দরকার ছিল, সেটা বাদ দিয়ে ঠেঙাও দাঙ্গাবাজ বলছে। মুসলিমরা তার অধিকারের জন্য রাস্তায় নামলে দাঙ্গাবাজ হয়ে যাবে। কালকে আমার আদিবাসী ভাইরা জল জমি জঙ্গলের জন্য যদি রাস্তায় নামে, কেউ না সাথ দেয়, নওশাদ সিদ্দিকী তাদের অধিকারের জন্য সাথ দেবে। তাহলে তাদেরকে কি বলবেন? মাওবাদী। যে ভাষায় শুভেন্দু অধিকারী কথা বলে, সেই ভাষায় তৃণমূলের IT সেলের চিফ কি করে কথা বলতে পারে ভাই? কোথায় যেন একটা মিল দেখতে পাচ্ছি না আমরা। তৃণমূলের পক্ষ থেকে এই গত গতকালকে একটা পোস্ট হয়েছে, আপনাদের এলাকার এ ছিলেন গো, ওটার নামটা কি বলেন না, তৃণমূলের প্রার্থী ছিলেন, হ্যাঁ ওই জোকার টাইপের একটা আছে না, আমি সরি আমি শব্দটা তুলে নিলাম ভাই, শব্দটা আমি তুলে নিলাম, আমি প্রত্যাহার করলাম এই শব্দটাকে, আমি মাইক থেকে বলি না, কিন্তু সত্যিকারের কথা আপনি বলুন তো, কেমন খেঁচাখেঁচি করে না? বুথস্তরের কর্মীরা যথেষ্ট মেহনত করে, আর ওরা পাঁচিলে উঠে বসে থাকে। বুঝতে পেরেছেন কি বলছি? ওরা পাঁচিলে উঠে বসে থাকে, যেদিকে হাওয়া যাবে সেদিকে লাফ মারবে। আপনাদের এলাকার তৃণমূলের প্রার্থী হয়েছিল, অনেকে আপনারা ভোট দিয়েছিলেন। এখানে যারা বসে আছেন জ্ঞান ফিরছে আস্তে আস্তে, বুঝতে আমরা পারছি। ফিরছে তো নাকি ভাই? যে সাপ হয়ে কামড়াচ্ছে ওই ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে। তো অনেকের জ্ঞান ফিরছে, তো অনেকে ভোট দিয়েছিলেন। তিনি গতকালকে একটা শান্তিপূর্ণ মিছিলের পুলিশ লাঠিচার্জ করেছে, সেই ভিডিওটাকে পোস্ট করে কি বলছে, দাঙ্গাবাজ ঠ্যাঙাও দাঙ্গাবাজদের। আচ্ছা, হাতে কি তাদের অস্ত্র ছিল? একটা লাঠি পর্যন্ত তাদের হাতে ছিল না। ওই পতাকা নিয়ে আসার জন্য যেগুলো থাকে কয়েকজনের হাতে ছিল। পুলিশ তাদেরকে নির্বিচারে শান্তিপূর্ণ একটা র্যালি যাওয়ার জন্য বাড়িয়েছে, তাদেরকে মারধর করলো। এই অপদার্থটা, এই অপদার্থটা, এই অসভ্যটা তাকে বলছে ঠ্যাঙাও দাঙ্গাবাজদের। আপনার ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, আপনার কবরস্থান হাতছাড়া হয়ে যাবে, আপনার মসজিদ হাতছাড়া হবে, আপনার মাদ্রাসা হাতছাড়া হয়ে যেতে পারে, আপনার ঈদগাহ হাতছাড়া হয়ে যেতে পারে। আজকে কালকে দেবত্ব সম্পত্তি ওরা কেড়ে নিতে পারে, পরশুদিনকে শিখ ভাইদের গুরুদুয়ারার সম্পত্তি কেড়ে নিতে পারে, তারপরের দিনে খ্রিস্টান ভাইদের সম্পত্তি কেড়ে নিতে পারে, তারপরের দিনে বৌদ্ধ সমাজের মানুষের ধর্মচরণের জন্য যে রিলিজিয়াস এন্ডোমেন্টস তৈরি করেছিল সেগুলোকে কেড়ে নিতে পারে।
তার প্রতিবাদে কলকাতায় একটা শান্তিপূর্ণ মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেখানে উপস্থিত হতে যাচ্ছিল। তার পথের মধ্যে যখন তাদেরকে আটকেছে, প্রশাসনকে যখন জিজ্ঞাসা করছে আমাদের অপরাধ কি, আমরা কেন যেতে পারবো না, তখন বলছে না গাড়ি করে তোমাদের যেতে দেবো না। তখন সাধারণ মানুষ রাস্তায় নেমে হেঁটে যখন যাওয়ার চেষ্টা করেছে, ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল। তখন ব্যারিকেডটাকে সরিয়ে যখন যেতে চায়, তখন পুলিশ ওদের উপরে আক্রমণ করে। ওরা কিন্তু পুলিশের উপরে একটা আক্রমণ করেনি, প্রমাণও দেখাতে পারবে না। কিন্তু ওই নিরস্ত্র সেই শান্তিপূর্ণভাবে মিছিলে যাওয়ার মানুষদের উপরে আক্রমণের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, অনেকে নিন্দা জানিয়েছে, ধিক্কার করেছে। কিন্তু এই অপদার্থটা, এই দেবাংশু অসভ্যটা সেই ভিডিওকে আপলোড করে বলছে দাঙ্গাবাজদের ঠেঙাও। এর অসভ্যতা আমি জবাব দিতে হবে না? আমি আজকে চিঠি রেডি করছি, পার্টির দলে সভাপতি আছে পশ্চিম বাংলার, সম্ভবত সুব্রত বক্সী মহাশয়কে আমি চিঠি করব, আমি আমার লেটার হেড থেকে এমএলএ হিসাবে, যে আপনার দলের যিনি IT সেলের হেড করে রেখেছেন, আপনারা যাকে মুখপাত্র করে রেখেছেন, এই ধরনের দু নম্বর দোগলা মালগুলোকে আগে এর শব্দকে প্রত্যাহার করান, না এর বিরুদ্ধে আপনার দলীয় কি ব্যবস্থা নিচ্ছেন সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসুন। ও গায়ে জ্বালা লাগছে, মুসলিমরা তার অধিকারের জন্য রাস্তায় নামলে দাঙ্গাবাজ হয়ে যাবে। কালকে আমার আদিবাসী ভাইরা জল জমি জঙ্গলের জন্য যদি রাস্তায় নামে, কেউ না সাথ দেয়, নওশাদ সিদ্দিকী তাদের অধিকারের জন্য সাথ দেবে। তাহলে তাদেরকে কি বলবেন? মাওবাদী? বুঝতে পারছেন না? আদিবাসী ভাইরা যদি রাস্তায় নামে তাহলে মাওবাদী হয়ে যাবে। আর দলিত ভাইরা যারা এসসি কমিউনিটির, সেই দলিত ভাইদের কোটাতে যারা দলিত নয় চাকরি নিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে, তারা তাদের অধিকারের জন্য রাস্তায় যদি আমার দলিত হিন্দু সমাজের পিছড়ে বর্গের ভাইরা রাস্তায় নামে, তাহলে তাদেরকে কি বলে দেখে দেবেন দেবাংশু ভট্টাচার্য মহাশয়? প্রশ্ন করবেন না? থেকে অঙ্কুরই বিনাশ করতে হবে। এর মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেটা এতদিন বার করতে পারেনি, সেটা বার করছে। যে ভাষায় শুভেন্দু অধিকারী কথা বলে, সেই ভাষায় তৃণমূলের IT সেলের চিফ কি করে কথা বলতে পারে ভাই? কোথায় যেন একটা মিল দেখতে পাচ্ছি না আমরা। সব দেয়ালে উঠে বসে আছে, দেওয়ালের মাথ পাঁচিল জানেন তো, পাঁচিলের মাথায় বসে আছে, যখন যেদিকে পারবে লাফ মেরে দেবে। আর এদের জন্য আপনারা এই লোকসভা নির্বাচনে গলা ফাটালেন। একে তো চিনতে পেরেছেন, এই ধরনের অনেক ছুপে বসে আছে, অনেক, সবাই নয়, তাদেরকে চিহ্নিত করতে হবে। যারা সত্যিকারের ধর্মনিরপেক্ষতার কথা বলে, হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের ঐক্যের কথা বলে, তাদের পাশে আমরা থাকবো, তাদের জন্য প্রয়োজনে জীবন দেব। প্রস্তুত আছেন তো না নাই ভাই? প্রস্তুত আছেন তো? সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, দেখার আমাদের প্রয়োজন নাই। যে মানুষের জন্য কথা বলবে, ঐক্যের কথা বলবে, সম্প্রীতির কথা বলবে, শান্তির কথা বলবে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে, তার সাথে আমরা চোখ কান বুজে থাকবো।
কিন্তু যারা এরকম দোগলা দু নম্বর টাইপের হবে, এটা মুসলিম সম্প্রদায়ের লোকেরা তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে একটা মিছিলে নেমেছে, সেকে তারা দাঙ্গাবাজ বলে দেখে দিচ্ছে। ব্যাপারটা আছে, একটা গল্প শোনাবো, কারো অসুবিধা হবে না তো ভাই শুনতে? কটা বাজে বলো তো? একটা ঘড়ি এখানে রাখো তো, একটা ঘড়ি রাখো, একটা গল্প শোনাই। আমাকে আমাকে একজন বলেছিলেন যে কে কোন জায়গা থেকে উঠে এসেছে ধরা তাকে যাবে যদি একটু ফলো করা যায়। কেমন ভাবে? স্যুট বুট পরে একদম টাই ফাই লাগিয়েছেও যদি আমি তার সাথে কথা বলি না, ওই কথা দেখে ধরে ফেলবো এ কোথাকার প্রোডাক্ট। এক নম্বর, ও কথাবার্তা বেশভূষ ভালো শিখে গিয়েছে, ধরতে পারা যাচ্ছে না। ওকে খেতে বসতে হবে নিয়ে একসাথে, ও খাওয়ার স্টাইল দেখে ধরা যাবে এটা কোথাকার প্রোডাক্ট, তাও ধরা দিচ্ছে না। তাহলে কি করতে হবে? ওকে সাথে করে সফরে নিয়ে যেতে হবে, অর্থাৎ যাত্রা করতে হবে ওকে নিয়ে। না এখান থেকে আপনারা কলকাতায় চল ভাই যাই, ও যাওয়ার পথে ওর চাল চলন দেখে ধরা যাবে ও কোথাকার প্রোডাক্ট, তাও ধরা দিচ্ছে না। ওকে আপনি আর পাশাপাশি ঘুমোতে হবে, নাহলে ও ঘুমাচ্ছে, ওকে ফলো করতে হবে। ওর ঘুমানো দেখলেও ধরা পড়ে যাবে ও কোথাকার প্রোডাক্ট। তো এই সমস্ত প্রোডাক্টের উপরে নজর রাখবেন। এ কোথাকার প্রোডাক্ট বলুন তো? আর এস এস এর নাগপুরের প্রোডাক্ট এখন বাঁচার জন্য তৃণমূলকে সামনে রেখেছে। তাই এই প্রোডাক্টদের জবাব আমাদেরকে দিতে হবে। কত বড় অসভ্য বলুন তো, কত বড় বড় বড়, কত বড় নির্লজ্জ। একটা সম্প্রদায় চিন্তিত, আতঙ্কিত যে আমাদের সম্পত্তি থাকবে কি থাকবে না, নিরস্ত্র অস্ত্র হাতে নাই, মিছিল করতে যাচ্ছিল, সেখানে পুলিশ আক্রমণ করলো। আবার ওর আক্রমণের সমালোচনা করার দরকার ছিল, সেটা বাদ দিয়ে ঠেঙাও দাঙ্গাবাজ বলছে। আমি আপনাদের বলে যাচ্ছি, আপনারাও সজাগ থাকবেন। দেবাংশুর বিরুদ্ধে পার্টি, তৃণমূল পার্টি কি পদক্ষেপ নিচ্ছে? যদি দেবাংশুর বিরুদ্ধে তৃণমূল পার্টি পদক্ষেপ নেয়, ওয়েল অ্যান্ড গুড, আমরা সকলে এটাকে সাধুবাদ জানাবো। আর যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করে, তাহলে এদেরকে আমাদেরকে ধরে নিতে হবে হোল তৃণমূল পার্টি এই যারা ওয়াকাফের জন্য আন্দোলন করছে তাদেরকে দাঙ্গাবাজ হিসাবেই দেখছে। আমি ভুল বলছি নাকি তোমার? এ ভুল বলছি নাকি? যদি দাঙ্গাবাজ হিসাবে না থাকে, দেবাংশুর কথাকে প্রত্যাহার করে তাকে কিছু তো লেটার দেবে, সেটা আমরা দেখতে চাই।